শেখ হাসিনার সাজা বাড়াতে আপিল করবেন প্রসিকিউশন। এরশাদ ও শেখ হাসিনার চরিত্রে পার্থক্য নেই মন্তব্য রিজভীর। নবনির্মিত চুয়াল্লিশটি পাবলিক লাইব্রেরি উদ্বোধন করলেন আসিফ মাহমুদ। সেনাবাহিনীর অভিযান, বিদেশি অস্ত্র ও বিস্ফোরক সহ গ্রেপ্তার চুয়াল্লিশ। সর্বশেষ জানাবো জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তিন ভাগে মোতায়েনের পরিকল্পনা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবারে জানিয়ে দিব বিস্তারিত। শেখ হাসিনার সাজা বাড়াতে আপিল করবেন প্রসিকিউশন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে আমৃত্যু কারাদণ্ড দেওয়ার রায়ের বিরুদ্ধে আপিল বিভাগে আবেদন করবেন প্রসিকিউশন। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাংবাদিকদের একথা জানিয়েছেন prosecutor Gazi M H Tamim. তিনি বলেন, রায় পর্যবেক্ষণ করে প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অভিযোগে তাদের আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে এই দুটি অভিযোগের বিরুদ্ধে আপিলের ডিভিশনে আপিল করা হবে এই শাস্তি বাড়িয়ে মৃত্যুদণ্ড প্রদান করানোর জন্য। এর আগে গত সতেরোই নভেম্বর মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ড দিয়ে রায় প্রকাশ করেছিলেন ট্রাইব্যুনাল। তিন আসামির বিরুদ্ধে আনা মানবতা বিরোধী অপরাধের এক নম্বর অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি প্রমাণিত হয় তাকে আমৃত্যু কারাদণ্ড দেন ট্রাইব্যুনাল। তবে দ্বিতীয় অভিযোগ সহ মোট তিনটি অভিযোগে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এরশাদ ও শেখ হাসিনার চরিত্রে পার্থক্য নেই মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এরশাদ ও শেখ হাসিনার চরিত্রের মধ্যে কোনো পার্থক্য ছিল না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। রিজভী বলেন, এরশাদ ও শেখ হাসিনার চরিত্রের মধ্যে কোনো পার্থক্য ছিল না। তারা প্রকাশ্যে মুখোমুখি থাকলেও শেষ মুহূর্তে হাত মিলিয়েছে, এক হয়েছে। গণতন্ত্রকে বারবার গলা কেটে হত্যা করেছে। উভয় শাসনামলে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল। রিজভী বলেন, ইকোনমিক শব্দ থাকলেও শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনামলে যা হয়েছে তা হলো হাসিনোমিক্স। ব্যাংক থেকে ঋণ নিলে তা ফেরত না দিলেও চলবে, এটাই ছিল সেই নীতি। পরিশোধ না করেও নতুন ঋণ নেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছিল শেখ হাসিনার আমলে। তিনি বলেন, দেশ আজ সাড়ে ছয় লাখ কোটি টাকার খেলাপি ঋণের বোঝা নিয়ে চলতে বাধ্য হচ্ছে। নতুন সরকারকে অর্থনীতিকে এই অবস্থা থেকে উদ্ধার করতে শক্ত পদক্ষেপ নিতে হবে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার কিছু উদ্যোগ নিয়েছে, তবে একদিকে পদক্ষেপ নেওয়া হলেও অন্যদিকে ধস নামছে, কর্মসংস্থান হচ্ছে না, বেকারত্ব বাড়ছে। এসব বিষয়ে সরকারকে নজর দিতে হবে। সম্প্রতি ব্যাংকের ভল্টে স্বর্ণ জালিয়াতির বিষয়ে তিনি বলেন, ব্যাংকের দুটি ভল্ট থেকে আটশো বত্রিশ ভরি স্বর্ণ বের হচ্ছে কিভাবে? ভল্টে নাকি আরও স্বর্ণ আছে, এ নিয়ে নানা কথাবার্তা চলছে। এই স্বর্ণ শেখ হাসিনা বা তার দলের ঘনিষ্ঠ কারো কিনা তা শিগগিরই হয়তো প্রকাশ পাবে। সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমান, বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন, বিএনপি নেতা নাজিমুদ্দিন আলম, মোস্তাফিজুর রহমান বাবুল প্রমুখ।
নবনির্মিত চুয়াল্লিশটি পাবলিক লাইব্রেরি উদ্বোধন করলেন আসিফ মাহমুদ। দেশের এগারো জেলার উপজেলা পরিষদের মাধ্যমে নবনির্মিত চুয়াল্লিশটি পাবলিক লাইব্রেরির উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সচিবালয়ের স্থানীয় সরকার বিভাগের সভাকক্ষে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তা উদ্বোধন করেন। উদ্বোধন অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, লাইব্রেরিগুলো আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের মাধ্যমে নির্মাণ কাজের সমাপ্তি নয়, আমাদের প্রতিশ্রুতি, দায়িত্ব এবং শিক্ষিত জ্ঞানভিত্তিক সমাজ গঠনের গুরুত্বপূর্ণ অঙ্গীকার বাস্তবায়িত হয়েছে। লাইব্রেরিগুলো জ্ঞান, আলোক ও মানবিকতার প্রতীক হিসেবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক মূল্যবান সম্পদ হয়ে থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। মাত্র পাঁচ মাসে চুয়াল্লিশটি উপজেলায় পাবলিক লাইব্রেরি বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান স্থানীয় সরকার উপদেষ্টা। এ সময় উপদেষ্টা বলেন, দেশে বিদ্যমান আঞ্চলিক বৈষম্যকে মাথায় রেখে লাইব্রেরিগুলোর স্থান নির্বাচন করা হয়েছে। বিশেষত রংপুর বিভাগের আটটি জেলার একচল্লিশটি উপজেলা এই প্রকল্পের আওতায়। প্রতিটি লাইব্রেরির নির্মাণ খরচ তিপ্পান্ন লাখ টাকা এবং প্রকল্পের মোট বাজেট তেইশ কোটি বত্রিশ লাখ টাকা বলে জানান তিনি। উপদেষ্টা বলেন, নবনির্মিত লাইব্রেরিগুলোতে ডিজিটাল লাইব্রেরি, ইবুক এবং অনলাইন রিসোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা আধুনিক প্রযুক্তি ভিত্তিক শিক্ষায় অভ্যস্ত হবে। আসিফ মাহমুদ আরও বলেন, নবনির্মিত প্রতিটি পাবলিক লাইব্রেরিতে দুইটি করে নতুন পদ সৃজনের কার্যক্রম প্রক্রিয়াধীন। পদ সৃজনের আগ পর্যন্ত উপজেলা প্রশাসন নিজস্ব ব্যবস্থাপনায় লাইব্রেরিগুলো পরিচালনা করবেন। পাশাপাশি প্রতিটি লাইব্রেরিতে বই এবং আনুষঙ্গিক সরঞ্জামাদি ক্রয়ের উদ্দেশ্যে পৃথকভাবে পাঁচ লাখ টাকা বিশেষ বরাদ্দের ঘোষণা দেন আসিফ মাহমুদ। এছাড়া আগামী এক বছরে সব উপজেলায় পাবলিক লাইব্রেরি স্থাপন করা হবে বলে উল্লেখ করেন তিনি। সেনাবাহিনীর অভিযান, বিদেশি অস্ত্র ও বিস্ফোরক সহ গ্রেপ্তার চুয়াল্লিশ। চলমান পরিস্থিতিতে সামগ্রিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার উদ্দেশ্যে বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ পেশাদারিত্ব, শৃঙ্খলা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় গত আট দিনে সারা দেশে অভিযান চালিয়ে বিদেশি অস্ত্র ও বিস্ফোরক জব্দ করা হয়েছে। এ সময় শীর্ষ সন্ত্রাসী সহ চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। বৃহস্পতিবার রাতে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত আট দিনে সেনাবাহিনীর বিভিন্ন পদাতিক ডিভিশন ও স্বতন্ত্র ব্রিগেডের অধীনস্থ ইউনিটগুলো কর্তৃক অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সমন্বয়ে রাজধানী সহ দেশের বিভিন্ন এলাকায় বেশ কিছু যৌথ অভিযান পরিচালনা করা হয়। এ সকল যৌথ অভিযানে সন্ত্রাসী, মাদক কারবারি, মাদকাসক্ত, ডাকাত সদস্য, কিশোর গ্যাং, চোরা কারবারি সহ মোট চুয়াল্লিশ জনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃত অপরাধীদের কাছ থেকে তেরোটি অবৈধ আগ্নেয়াস্ত্র, চোদ্দ রাউন্ড বিভিন্ন ধরনের গোলাবারুদ, পঁচিশটি ককটেল, ষোলোটি পেট্রোল বোমা, দেশি বিদেশি মাদকদ্রব্য, দেশি বিদেশি ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। আটককৃতদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ এবং আইনি কার্যক্রম সম্পন্নের জন্য সংশ্লিষ্ট এলাকার থানায় হস্তান্তর করা হয়েছে। আইএসপিআর জানায়, দেশব্যাপী জননিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে সেনাবাহিনী বিভিন্ন অঞ্চলে নিয়মিত টহল কার্যক্রম ও নিরাপত্তা অভিযান পরিচালনা করছে। পাশাপাশি শিল্পাঞ্চলে উদ্ভূত শ্রমিক অসন্তোষ নিয়ন্ত্রণে সেনাবাহিনী যথাযথভাবে দায়িত্ব পালন করছে। দেশের সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার স্বার্থে সেনাবাহিনীর এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে। সাধারণ জনগণকে অনুরোধ করা হচ্ছে যেন যে কোনো ধরনের সন্দেহজনক বা অস্বাভাবিক কার্যকলাপ পরিলক্ষিত হলে তা নিকটস্থ সেনা ক্যাম্পে অবহিত করা হয়।
জাতীয় নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের তিন ভাগে মোতায়েনের পরিকল্পনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষায় তিন ভাগে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করার পরিকল্পনা করা হয়েছে। ইতিমধ্যে সেনাবাহিনীর কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দু হাজার ছাব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। নির্বাচনের সময় তারা এই ক্ষমতা প্রয়োগ করতে পারবেন। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁয়ের নির্বাচন ভবনে বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠক শেষে ইসি সচিব আক্তার আহমেদ সাংবাদিকদের এসব তথ্য জানান। ইসি সচিব বলেন, একটি ভাগে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ভোট কেন্দ্রে স্ট্যাটিক দায়িত্ব পালন করবেন। আরেকটি ভাগে থাকবে মোবাইল ফোর্স, তারা ভ্রাম্যমাণ বা স্থায়ী চেকপোস্টের দায়িত্বে থাকবেন। আরেকটি ভাগে থাকবে কেন্দ্রীয় রিজার্ভ ফোর্স। ইসি থেকে সংশ্লিষ্ট বাহিনীগুলোকে এই নির্দেশনা দেওয়া হয়েছে। আইনশৃঙ্খলা বিষয়ে লিড মিনিস্ট্রি হিসেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দায়িত্ব পালন করবে বলে জানান ইসি সচিব। তিনি বলেন, ইসি সার্বিকভাবে মনিটরিং ও সমন্বয়ের বিষয়টা দেখবে। ইসি কেন্দ্রীয়ভাবে একটি মনিটরিং সেল করবে। সেনাবাহিনীর বিষয়ে ইসি সচিব বলেন, সেনাবাহিনীর ম্যাজিস্টেরিয়াল পাওয়ার আগামী বছরের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বর্ধিত করা হয়েছে, তারা সেটা পালন করবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সম পদমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দু হাজার পঁচিশ সালের বারোই নভেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। এগারোই নভেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে সরকারের এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।